কি রে সজীব, তুই কান্দরি কেন?
কি রে রায়হান, তুই নি?
তোকে পানি কিসে?
মামা, ইগার তো বিয়ে হয়ে গেছে।
শুন, মেয়েটা তোর ভাগ্যে ছিল না, যে থাকার সে এমনিতেই থাকে। সো এগুলা বাদ দে, চল চা খাই।
কি রায়হান ভাই, খবর এক্কান হুনছন নি?
কি খবর?
সজীব ভাইর গার্লফ্রেন্ড তো বিএসএফ তুন হলাই গেছে।
ওরে!
মামাই জানতাম। ইয়াস, আঁই কই, ইগে সব মানে আল্লাহ এত পাগল, সব ছাড়ি দি চলি আইছে ইগে আল্লাহ। চলন গে, ইগেরে তাড়াতাড়ি লই আনতে হবে।
আরিফ, চল, চল, চল।
দূর মিয়া, পুরা কথা হুনি যান।
দে কসা।
যে হোলার লগে মাইয়ার বিয়ে ঠিক অইছে, হে হোলার লগে জানে, এমনকি আমার সজীব ভাইর লগে যাইতো না, অন্য হোলার লগে ভাগি গেছে।
কি রে সজীব কোনে? ওই দেখ, ওই।
আমি আগে থেকেই জানতাম এমন এক গভীর মরীচিকার মধ্যে আমি আটকাবো, যার জন্য শুধু মৃত্যুর পর মৃত্যুই পারবে আমাকে এর থেকে মুক্তি করতে। তো আজকে আমি এই মৃত্যুকেই বেছে নিলাম। রায়হান, আরিফ, আমারে মাফ করে দিস। আরে আরিফ, তোরে বাঁচাত তো ডুবি যার।
না, সজীব ভাইরে যদি আমি বাঁচাইতাম যাই, তাহলে আমরা তো পুলিশ কেসে জড়াই যাবো।
ভাই, এত তার কাছে চা খাওয়াবে।
আরে চলেন, চলেন, আমরা নাই খাবাম, ঠিক আছে, আছে।